আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলাদেশ ডাক বিভাগ নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে কর্তৃপক্ষ বলেছে বাংলাদেশ পোস্ট অফিসে বিভিন্ন পদে মোট 610 জনকে নিয়োগ দেওয়া হবে এবং এখানে নারী পুরুষ চাইলে উভয়ে আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন নির্ধারিত সময়ের মধ্যে। আসুন বিস্তারিত দেখে নেই। প্রথমে রয়েছে গুরুত্বপূর্ণ তারিখ। এখানে দেখুন আবেদন শুরুর তারিখ 9 ডিসেম্বর 2025 এবং আবেদনটি শেষ হবে 8 জানুয়ারি 2026-এ। আবেদনের মাধ্যম শুধুমাত্র অনলাইনে, অন্য কোনো পদ্ধতিতে আবেদন করলে সেটা গ্রহণযোগ্য হবে না। মোট পদ সংখ্যা রয়েছে 610টি। আসুন পদসমূহ ও যোগ্যতা দেখে নেই। অফিস সহকারী পদ সংখ্যা রয়েছে 180টি, ন্যূনতম এসএসসি পাশ করতে হবে। বয়স হতে হবে 18 থেকে 30 বছর। এরপর রয়েছে পোস্টম্যান, যেখানে 125টি শূন্যপদ রয়েছে। এখানে আপনি এসএসসি পাশ করেই আবেদন করতে পারবেন। সুস্বাস্থ্য ও শারীরিক যোগ্যতা থাকা আবশ্যক। এরপর রয়েছে শোটার, যেখানে পদ সংখ্যা রয়েছে 95টি। যোগ্যতা দেখুন, এসএসসি বা সমমান পরীক্ষায় পাশ করে আপনি আবেদন করতে পারবেন। দ্রুত চিঠি পার্সেল বাছাই করার দক্ষতা থাকতে হবে। এরপর রয়েছে জুনিয়র অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট, যেখানে 75টি শূন্যপদ রয়েছে। দেখুন যোগ্যতা, এইচএসসি পাশ করে আপনি আবেদন করতে পারবেন। অবশ্যই কমার্স থেকে আপনাকে এইচএসসি পাশ করতে হবে। হিসাববিদ্যায় অভিজ্ঞতা অগ্রাধিকারযোগ্য। এরপর রয়েছে কম্পিউটার অপারেটর, যেখানে পদ সংখ্যা রয়েছে 65টি। এখানে আপনি এইচএসসি পাশ করেই আবেদন করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটারে ট্রেনিং প্রাপ্ত হতে হবে। এরপর রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর। যেখানে পদ সংখ্যা রয়েছে মাত্র 40টি। যোগ্যতা দেখুন, এইচএসসি বা সমমান পরীক্ষায় পাশ করে আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটার টাইপিং এ স্পিড হতে হবে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 25 শব্দ পার মিনিটে। এবং সর্বশেষে আমরা দেখতে পাচ্ছি নিরাপত্তা কর্মী, যেখানে 30 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনি জিএসসি পাশ করেই আবেদন করতে পারবেন, তবে অবশ্যই শারীরিকভাবে সক্ষম হতে হবে। বয়স সীমা দেখুন 18 থেকে 32 বছর হতে হবে এবং বেতন স্কেল হবে সরকারি বেতন স্কেল 2015 অনুযায়ী পদভেদে 16 থেকে 20তম গ্রেডের মধ্যে। আবেদন পদ্ধতি দেখুন, অভিরুচি সম্পন্ন প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে কর্তৃপক্ষের দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। আবেদন ফি টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে জমা দিতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র দেখুন, সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতার সনদ যদি থাকে। এবং বিশেষ নির্দেশনায় কর্তৃপক্ষ বলেছে অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। কর্তৃপক্ষ যে কোনো আবেদন গ্রহণ বা বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে। লিখিত মৌখিক পরীক্ষা সংক্রান্ত তথ্য অফিসিয়াল ওয়েবসাইটে জানানো হবে। আর এর জন্য আপনাদের অবশ্যই কর্তৃপক্ষের দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটটি ফলো করে রাখতে হবে, কেননা বাংলাদেশ পোস্ট অফিসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট এই অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হবে।
তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।